নদীর পাড় দিয়ে হাইটে যাইতেছিলাম, পথে দুইটা ছাগলের সাথে দেখা, কিছুক্ষণ গল্প করলাম। তারপর মনে মনে ভাবলাম ছাগল দুইটা আইনা যদি বারবিকিউ তৈরি করা যাইতো তাহলে বিষয়টা কেমন। কিন্তু মাগার একটু দূরে তাকিয়ে দেখি সামনে ছাগলের মালিক। মনটা খারাপ হয়ে গেল, ছাগলের বারবিকিউ খাওয়া হইব না। কতদিন স্বপ্ন দেখছি একটা চুরি করা ছাগল দিয়া বারবিকিউ খামু, সাথে কাউরে পাইও না, একলা একলা সম্ভবও না। আর চুরি করতে গেলে যদি মালিক ধইরা দেয় চেঁচা, জামু আমি কই? আর শালারা করে ডাকি শুনেও না, মনের সুখে খালি ঘাসই খায়। কয় বেলা শেষ হয়ে যাইতাছে, ঘাস খাইতে হইব বেশি বেশি, পেটটা ভরতে হইব, আবার কালকে সকাল পর্যন্ত কিছু না খেয়ে থাকতে হইব। যার জন্য এরা খালি খাওয়ান খাইতেই আছে, খাইতেই আছে। আহারে ছাগল রে, তো করে আর আমার খাওয়া হইল না, তোরা ঘাস খা।